বাবা জান, এ বাবা বাবা জান।
হায় বাবা আমার এখানে কে আছে, বাবা আমার সাথে বাকে আছে, বাবা আমার মাথা কাপড় নেই যে, বাবা আমার চোখে আঁসু বইছে, এমনি ভাবে বাঁচতে পারবো না।
বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান।
হায় বাঁচবো আমি কি করে গো বাবা, এত কষ্ট সইব কি করে গো বাবা, কোন দিকেতে গিয়ে তোমায় পাবো, তোমাকে আমি জড়িয়ে ধরবো, কোথায় আছো তুমি বাবা জান?
এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান।
হায় অশ্রু ভেজা চোখে আমি বাবা, দেখতে কিছু পাচ্ছি না তো বাবা, হাত দিয়ে মুছি পানি বারবার, তবু আঁসু থামে না যে আমার। তাড়াতাড়ি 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 এসো না বাবা।
এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান।
হায় অশ্রু ভেজা চোখে আমি বাবা, দেখতে কিছু পাচ্ছি না যে বাবা, হাত দিয়ে মুছি পানি বারবার, তবু আঁসু থামে না যে আমার। তাড়াতাড়ি এসো না বাবা।
এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান।
হায় শিমরে খুবই কষ্ট দেয় গো আমায়, ঘুমাতে না দিয়ে আমায় কাঁদায়, যখনই আমার ঘুম আসে গালে আমার চর্মের সব হাসে, কানের দুল ছিঁড়ে নেয় তারা।
এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান।
হাই বাবা আমি আছি খুব অসহায়, আম্মুকে খুব মনেতে পড়ছে হায়। বাবা তুমি ও সাথে নেই আমায়, একা কান্দি বসে আমি বারবার, আর কত সইব যাত না।
এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান।
হায় গলে আমার রশি বাঁধা বাবা, রক্ত ঝরে দেহ থেকে বাবা, পিপাসাতে শুকনো আছে গলা, আর কত সইব বলো বাবা, হয়তো বা বেরিয়ে যাবে জান।
এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান।
হাই গলে আমার রশি বাঁধা বাবা, রক্ত ঝরে দেহ থেকে বাবা, পিপাসাতে শুকনো আছে গলা, আর কত সইব বলো বাবা, হয়তো বা বেরিয়ে যাবে জান।
এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান।
হাই বর্ষাতে গাথা তোমার মাথা, মনে পড়ে কায়ামতের কথা, যার যেখানে ইচ্ছে হয়েছে হাই, আমাকে মেরেছে তারা সবাই, কোথায় আছো তুমি বাবা জান? বাবা
বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান।
হাই আমার আসগর সেবা কোথায়, আমার আকবর সেবা কোথায়, কাশিম আব্বাস তারা কোথায়, বাবা তুমি আছো কোথায়, বলতে থাকে বাবা বাবা জান।
এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান,
এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান, এ বাবা বাবা জান।